এই আঙ্গুলটার মধ্যে চুন লাগায় খাও। ও বাবা শুনে না, ওই আঙ্গুল দিয়া বিড়ি খাও, এই আঙ্গুল দিয়া দুনিয়ার অন্যায় অপরাধ করো রে মুসলমান। এই আঙ্গুলটা হবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোমার কবরের ভিতরে যেদিন তোমার লিখতে দিবে ওই কোথায় নোমান ফেরেশতা, এই আঙ্গুলটা হবে কলম। ডাকতে বলবে বান্দা, ডাকতে বলবে ফেরেশতা রে, কলম আমি পাইলাম, কালি পাবো কই? বলবে কালি বান্দা তোমার মুখের থুতু মোবারক। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তোমার গালের থুতু মোবারক, এই থুতু মোবারক হবে কালি, আপনার গালের থুতু মোবারক হবে কালি। সেই মুখ দিয়া গাঁজা খাস না, সেই মুখ দিয়ে বিড়ি খাস না, এই সেই মুখ দিয়া ইয়াবা খাস না, এই মুখ দিয়ে বিড়ি টান দিস না রে বাবা, এই মুখ দিয়ে মিথ্যা বলিস না, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখ দিয়ে কোনোদিন হারাম ভক্ষণ করিস না। আজকে মাহফিলে যারা বসেছেন আমার যুবক বাবারা, তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, এই মুখটারে পবিত্র রাখ, এই মুখের মধ্যে গাঁজা ইয়াবা ফেন্সিডিল this না, এই মুখের মধ্যে হারাম কিছু ভক্ষণ করিস না, এই মুখটারে পবিত্র রাখ, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখ দিয়ে কাউকে কষ্ট দিস না, এই মুখটা পবিত্র রাখ। ইয়াউমাল কিয়ামতের ময়দানে ওই কবরের মধ্যে এই মুখের থুতু মুবারক হবে সেদিন কালিরে মুসলমান। এই জন্য কালিটা ভালো রাখ, এই কালি যদি ভালো হয় তোরে লিখতে ভালো হইবে রে মুসলমান, কালিটা ভালো রাখ। আজ থেকে এই মুখ দিয়ে কোনো হারাম জিনিস ঢুকাস না, এই মুখ দিয়া কাউকে কষ্ট দিস না, মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখটা পবিত্র রাখ। এই পবিত্র রাখছে আমার আল্লাহ। 10 মাস 10 দিন যখন মায়ের গর্ভে ছিলাম, আমার আল্লাহ তোমারে নাপাক পানি খাওয়াইছে, কিন্তু নাভির সঙ্গে নাভি জুড়াইয়া দিছে, মায়ের নাভির সঙ্গে নাভিটা। বাবারে যারা এই দুনিয়ার মধ্যে দেখছো, মার নাভির সঙ্গে সন্তানের নাভিটা জুড়াইয়া দিছে। আল্লাহ কয় বান্দা যখন দুনিয়ার মধ্যে আসবে, এই মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করবে, আমার নবীর দুরূদ পড়বে, এই মুখ দিয়ে কি করবে? আল্লাহ আল্লাহ বলে ডাকবে, এই মুখ দিয়ে আমাকে স্বীকার করবে, এই মুখ দিয়ে ভালো কথা বলবে। এই জন্য এই মুখ দিয়ে কোরআন পড়বে, এই মুখ দিয়ে হাদিস পড়বে, এই মুখ দিয়ে পিতা মাতারে ডাকবে। এই জন্য আমার আল্লাহ এই মুখের মধ্যে না পাক পানি দেন নাই। ও মুসলমান, 10টা মাস 10 মাস 10 দিন পর্যন্ত আপনারে আমার আল্লাহ খাওয়াইলো। ওই পেটের মধ্যে, ওই কবরের মধ্যে, পেটও একটা কবর, এই দুনিয়ার মধ্যে জিন্দা কবর বাবা। 10 মাস 10 দিন ছিলাম মায়ের পেটে ওই কবরের মধ্যে। আজকে যেমন এই অন্ধকার কবরে শোয়া দিবে, একবার তো কবরের মধ্যে ছিলা, তোমার চিন্তা কেন হয় না রে বান্দা? তোমার কেন ভয় হয় না? ওই কবরের মধ্যে 10 মাস 10 দিন ছিল, আল্লাহ পাক পুত পবিত্র রাখছে তোমার মুখটা, এই জন্য রাখছে রে। আল্লাহ কাই বান্দা, দুনিয়াটা যেমনি বানাইলাম, বান্দা আমি এমনি তোরে বানাই নাই, নাই, নাই। এই আসমানটা যেমনি বানাইলাম বান্দারে আমি এমনি তোরে বানাই নাই। এই জমিনটা আমি যেমনি বানাইলাম বান্দারে আমি এমনি তোরে বানাই নাই। আকাশটা আমি যেমনি বানাইলাম পৃথিবীর মধ্যে এমনি তোরে বানাই নাই। ও বান্দা, সমুদ্র নদী নালা যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। সব জাতি বানাইলাম কুন আর ফায়াকুন বলিয়া, কুন বলছি সঙ্গে সঙ্গে বাইর হয়ে গেছে, ফায়াকুন বাইর হয়ে যায়। হইতে দেরি, বলতে দেরি, হইতে দেরি হয় না। আর ও বান্দা শুইনালা, আমি তোর আমার কুদরতি হাত দে বান্দা তোরে বানাইলাম। এই আল্লাহর কুদরতি হাত দে বান্দারে বানাইছে। এই মুখটা আমার আল্লাহ কুদরতি হাত দে বানাইছে। এই ফেসটা আমার আল্লাহ তার কুদরতি হাত দে বানাইছে রে বান্দা। কত সুন্দর নাকটা, কত সুন্দর দুটি চোখ দুটি, কত সুন্দর কপালটা, 4 ইঞ্চি কপাল বানাইছে রে বান্দা। এটা দিয়ে যখন সিজদা জমিনের মধ্যে মেরে দিবি, আল্লাহু আকবার বলবি, আমার আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যায়। সঙ্গে সঙ্গে আল্লাহ গোলাম বলে স্বীকার করে নেয়। জোরে জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এ দুনিয়ার মুসলমান, মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যেয়ে বলতেছিলাম, কোথায় এ মুসলমান শুনে নাও। বাজান রে, ঈসা ইবনে মরিয়ম, মারহাবা বলেন না, ঈসা ইবনে মরিয়ম, মরিয়ম আলাইহিস সালাম ঈসা নবীরে ডাক দে বলে, বাসায় আমার জন্য কিছু ফল নিয়ে আয়, আমি কিছু ফল খাবো, কিছু ফুল নিয়ে আয়, কিছু ফল নিয়ে আমি খাবো। মরিয়ম আলাইহিস সালাম যখন হুকুম দিলেন, ঈসা আলাইহিস সালাম মায়ের জন্য ফল আনার জন্য বাইর হয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেল। আজরাইল এসে সালাম দা, আসসালামু আলাইকুম মা মারিয়াম। মরিয়ম কয়, আলাইকুম আসসালাম, কে তুমি? কয়, আমি আজরাইল। আল্লাহ।